তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই আছো অনেক ভালো। তো গাইজ, আজকের ভিডিওতে তোমাদেরকে আমি দেখাবো একজন অটো চালক অটো চালিয়ে আসলে দিনে কত টাকা ইনকাম করে থাকে। এবং আমি সকাল 8টা 13 মিনিটে অটো নিয়ে বের হয়েছি এবং এই মুহূর্তে আমি ভাড়া মারছি মাত্র 40 টাকা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, আমার গাড়িতে একটা যাত্রী উঠেছিল এবং যাত্রী ওঠার পরে সে বলতেছে তার কাছে নাকি ভাড়া নাই। তো এখন আমি আর কি করব, তাকে নামাই দিলাম ভাড়া ছাড়াই। বলতে পারো এখনও আমার ব্যালেন্স কিন্তু 40 টাকাই। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু রোডে অলরেডি উঠে গেছি এবং দেখা যাক সামনে আসলে কয় টাকা ভাড়া মারতে পারি। তো সাথেই থাকো।
আর রমজান মাসে তোমার ভাড়া খুব একটা বেশি হয় না, ঠিক আছে? এবং আর 2-3 দিন 4 দিন পর থেকে আসলে ভাড়া মেবি বেশি হবে, ঠিক আছে? তো আসলে অনেক সময় দেখা যায় কিছু কিছু মানুষ আছে, ধরো মানে তোমার ভাড়া হয়েছে 10 টাকা, দিবে 5 টাকা বা বলবে টাকা নাই, ঠিক আছে? মানে ওই টাইমে কিছু করার থাকে না আসলে। আর গ্রাম অঞ্চলে অটো চালানোর যে বিষয়টা সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে ধরো তোমার হচ্ছে মানুষজন কম সবকিছু, কিন্তু শহর অঞ্চলে কিন্তু একটা অটো চালক প্রায় 3 থেকে 4 হাজার টাকা 5 হাজার টাকা ইনকাম করে থাকে মানে দিনে। বাট আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু এই বিষয়টা মানে খুব একটা, আমি সর্বোচ্চ 1800-1900 টাকা ভাড়া মারছি, বাট এর বেশি আমি মারতে পারি নাই। তো দেখো রাস্তা পুরো একদম ফাঁকা, ঠিক আছে? রাস্তা পুরো একদম ফাঁকা, যানজট। এখন টাইম সকাল মেবি কয়টা দেখি, এখন টাইম হচ্ছে 8টা 13 মিনিট। তো আমি বের হয়েছি মোটা।
তো গাইজ, মোটামুটি প্রায় 4.5 ঘন্টা অটো চালানোর পরে আমি ভাড়া মারতে পেরেছি 450 টাকা। তো দেখো আসলে এখন এই মুহূর্তে খুব একটা বেশি ভাড়া হয় না, ঠিক আছে? তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এরকম টাইপের ভিডিও তোমরা যদি দেখতে পছন্দ করে থাকো তাহলে অবশ্যই এক্ষুনি ভিডিওটা শেয়ার করে দাও। যারা ইউটিউব থেকে দেখতেছো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।